ও গো শুনছো?
হ্যাঁ শুনছি।
দেখো আজকে কি নিয়ে আসছি।
কই দেখি?
এটা হচ্ছে চৌধুরানী আয়ুর্বেদার gold bridal facial kit. Facial করতে এখন থেকে আর পার্লারে যেতে হবে না, বাসায় বসে চৌধুরানী আয়ুর্বেদার এই গোল্ড ব্রাইডাল ফেসিয়াল কিট দিয়ে লাক্সারি স্টাইলে ঝটপট ফেসিয়াল করে ফেলা যাবে।
কি? হায় হায়।
হাই হাই করে লাভ নাই, সপ্তাহে অন্তত একবার হলেও তোমাকে ফেসিয়াল করতে হবে, বুঝছো?
বুঝছি।
শোনো, চৌধুরানী আয়ুর্বেদার এই গোল্ড ব্রাইডাল ফেসিয়াল কিটে তিনটা স্টেপ আছে। Number one, bridal cream and scrubber ফেসে অ্যাপ্লাই করে খুব সুন্দরভাবে তিন মিনিট মাসাজ করতে হবে, দেন পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে, বুঝছো?
বুঝছি।
নাম্বার টু, মালাই ফেস প্যাকটা খুব ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করে দশ মিনিট রেখে দিতে হবে অ্যান্ড then পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে, বুঝছো?
বুঝছি।
অ্যান্ড নাম্বার থ্রি, গোল্ড জেলটা খুব সুন্দর করে পুরো ফেসে অ্যাপ্লাই করে টোয়েন্টি মিনিটস ওয়েট করতে হবে অ্যান্ড then ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ব্যাস, ফেসিয়াল কমপ্লিট, বুঝছো?
বুঝছি।
চৌধুরানী আয়ুর্বেদার এই গোল্ড ব্রাইডাল ফেসিয়াল কিট এটা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, এটার মধ্যে প্রচুর পরিমাণে Moroccan saffron, rice milk, coconut milk থেকে শুরু করে আরও অনেক ইম্পর্টেন্ট ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস আছে, যেটা স্কিনকে ভেতর থেকে ডিপ ক্লিন করে, স্কিনটাকে স্পটলেস করে এবং স্কিনের ন্যাচারাল গ্লো ফিরিয়ে আনতে হেল্প করে, বুঝছো?
বুঝছি।
আর এটা কিন্তু ইউকেতে lab tested. Bangladesh, U K, Italy, U S A, Canada, Australia থেকে শুরু করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে চৌধুরানী আয়ুর্বেদার যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে সবাই হোম ডেলিভারি পেয়ে যাবে, বুঝছো?
বুঝছি।
চলো এবার চৌধুরানী আয়ুর্বেদার এই গোল্ড ব্রাইডাল ফেসিয়াল কিটটা দিয়ে আমরা একসাথে ফেসিয়াল করবো। চলো চলো।
কিছু করি।